হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, আমার অনেক দিন ভ্লগ করা হয়নি, তো আজকে ভাবলাম একটু ভ্লগটা করেই নিই। তো মানে আজকে খুব সকাল সকাল উঠেছি, কারণ শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাস পড়ে গেলে সোমবার চলে আসলো, তো সোমবার করি, বাড়ির পুজোও করি, মানে শনিবার একটা। তো শনিবার যাই বহরমপুর পুজো করাতে গোরাবাজার। আর আজকে দেখো সোমবার, ফার্স্ট সোমবার আজকে। তো আমি তো এমনিতেই সোমবার মানে শিবভক্ত ছোটো থেকেই খুব, তো আজ ফার্স্ট সোমবার, তার জন্য শিবের মাথায় জল ঢেলে একদম ঠাকুরমশাইয়ের সঙ্গে পুজো করিয়ে নিয়ে আসবো। তো পুজো করাতে দিয়ে আসলাম। দেখো কী অবস্থা হয়ে পড়ে আছে আমার ফল টল কেটে, এ দেখো কী অবস্থা হয়ে পড়ে আছে ঠাকুর ঘর আমার। দেখো ঠাকুর দিয়েই তোমাদেরকে আজকে শুরু করলাম। দেখো কী অবস্থা হয়ে পড়ে আছে। দেখো জল ঢেলে আসলাম, জল ঢেলে এসে পাত্রটা রেখে দিলাম। তো এতে আমার গঙ্গা জল ভরা থাকে, একদম একই করে জল ভরা থাকে এক ড্রাম। তো এক ড্রাম জল ভরার পর ওতেই আমার সারা বছর চলে যায়, মোটামুটি সাত আট মাস চলে যায়, তারপর আবার আনলেও হয়। তো দেখো পুজোটা দিয়ে আসলাম, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। বাড়িতেও তো ঠাকুর আছে, সব ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। দেখো এখানে সব ঠাকুরের বাসন, ঠাকুরের বাসন আছে, ঠাকুরের বাসনে বাসন, ঠাকুর ঠাকুরের থালায় থালায় সব জল দিয়ে দিয়েছি। ফল ফুল জল সবই দিয়ে দিয়েছি। তো এবার আবার একবার বাড়ি আসলাম, কারণ ছেলেকে তো নিতে আসতে হবে, ওর বাবা স্কুলে যাবে, ও আমার মেয়ে স্কুলে যাবে। তো ভাবলাম এবার ওকে নিয়ে আসি। ওকে একটা জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিতে পারলাম ওর বাবাকে। তো একটা জামা প্যান্ট, আমার কাছেই তো মন্দির, বুঝতেই পারছো, এখান থেকে দেখাই যায়, তোমাদেরকে দেখিয়েছি। তো আবার আর একবার দূর থেকে দেখাচ্ছি। দেখো আমাদের মন্দির তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের শিব মন্দিরটা খুব কাছে, আমাদের শিব মন্দির। ঘরের ভেতর দিয়ে গেলাম, আমার বেডরুমের ভেতর দিয়ে। আর এই দেখো খুব কাছে, এই দেখো দেখা যাচ্ছে, দেখো এটা আমাদের শিব মন্দির। রাস্তার এপার ওপার, রাস্তার ওই ওই পারে শিব মন্দির, মেন রাস্তা, যেদিকে বাস টাস যায় সেদিকে, আমাদের এদিকেই তো বাস যায়, তোমরা জানো প্রচুর বাস আমাদের এদিকে, সারা রাত্রি ডাম্পার চলে। মানে যারা মানে হঠাৎ করে আসবে আমাদের বাড়িতে, তাদের রাত্রে ঘুম হবে না এক রাত, কারণ এত এত পরিমাণে ডাম্পার চলে সারা রাত যে ঘুম হওয়া মুশকিল। আর আমাদের অভ্যাস হয়ে গেছে তো, তার জন্যে আমাদের কোনো অসুবিধা হয় না। দেখো পুজোটা দিয়ে এসেছি, এবার আমি ওখানে যাই পুজো, তারপর দেখো দক্ষিণা নিয়ে যেতেও ভুলে গেছি, দেখে মনে পড়ে গেল হঠাৎ। তো এটা নিয়ে যাই, ঠাকুরমশাইকে দেবো, আর ছেলেকেও নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে পুজো টুজো করিয়ে আসি। আর পুজো করিয়ে এসে রান্নাটা করে নিয়েছি সকালেই, রান্না হয়ে গেছে। সকাল সকাল রান্না না করে নিলে ওরা তো খেয়ে যাবে। আজকে তো নিরামিষ, বুঝতেই পারছো, সোমবার মানেই আজকে নিরামিষ, শ্রাবণ মাসের সোমবার মানে নিরামিষ। না প্রত্যেক সোমবারে আমি হয়তো করি না, কিন্তু শ্রাবণ মাসের সোমবার কটা নিরামিষ খাই আমরা। তো দেখো আমরা কত দূর সেই বহরমপুর থেকে আমাদের বাড়ি অবধি, মানে সারা রাত, রবিবার রবিবার তোমার একটার দিকে আমরা বেরিয়ে যাই, বাসে যাই। তো মোটামুটি গঙ্গায় যেতে, বহরমপুর যেতে ধরো যতটুকু টাইম লাগে। তারপর পাঁচ পাঁচটার দিকে আমরা আবার জল ভরি, প্রায় চারশো লোক যাই আমরা, তিনখানা বাস থাকে, তো তিন চারটে বাস থাকে, তো চারশো সাড়ে চারশো লোক যায় আমাদের। সেখানে গিয়ে খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। তোমরা তোমরা যদি এই আনন্দটা মানে উপভোগ করে থাকো তাহলে তোমরাও বুঝতে পারবে যে কতটা আনন্দ হয়। তো <clears throat> আমরা যাই চার পাঁচটার দিকে জল ভরি, মানে হাঁটতে আরম্ভ করি একদম গোটা সারাটা সারা সারা রাত, সেই পাঁচটা থেকে এসে একদম সারা রাত হেঁটে এসে সকাল আটটার সময় আমরা পৌঁছাই আমাদের গ্রামে। তারপর আটটার পর প্রায় সাড়ে আটটা নটা হয়ে যায় আমাদের মন্দিরে জল ঢালতে, সব একসঙ্গে এক জায়গায় বসি। তারপরে যখন সব একসঙ্গে হয়ে যায় তখন একসঙ্গে সব বক্স বাজিয়ে নাচতে নাচতে এসে শিবের বাবার মাথায় জল ঢেলে তারপর বাড়িতে গিয়ে নিরামিষ খাবার খাই। তারপর পুজো হয়, যজ্ঞ হয়, হোমযজ্ঞ হয়, সবই হয়। তো ভালোই লাগে আমাদের সারা রাত্রি হেঁটে আসতে, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে, ভীষণ আনন্দ লাগে, এত ভালো লাগে যে কি বলবো। আর এই আনন্দ যারা কোনো দিন পেয়েছে তারা ভুলবে না যে কতটা আনন্দের, মানে কষ্টের থেকে আনন্দ বেশি। হ্যাঁ, হেঁটে আসতে হয়তো কষ্ট হয় খালি পায়ে, জীবনে কোনোদিন খালি পায়ে হাঁটিনি আমরা, কিন্তু তবুও হেঁটে আসি। সত্যি বলতে হেঁটে আসলে কিছু মনেই হয় না যে খালি পায়ে আসি, তবুও আমাদের কোনো কষ্ট হয় না। দেখো ঠিক আছে বন্ধুরা, তো আমি শিব মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করব, আবার শিব মন্দিরে যাই। ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে শিব মন্দিরে গিয়ে আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, সব কিছু বলবো, দেখাবো, কিন্তু সেটা পারলাম না, কারণ শিব মন্দিরে প্রচুর ভিড় ছিল। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে মন্দির টন্দিরে না আমার ফোন নিয়ে যেতেও কেমন লাগে, কারণ ফোন তো ছেলে সবসময় এঁঠু এঁঠু করে দেয়। এবার পুজো পুজো হাতে ওই ফোনটা নাড়বো করবো কেমন লাগে, আর ওখানে জল টল সবসময় থাকে না তো, কল নেই, তার জন্যে পারলাম না। তো যাই হোক, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা তো দেখেছো তার জন্যে না অনেক মানুষ। তো দেখো সে অভ্র কী করছে, অভ্র দিদুন এসছে, হ্যাঁ দেখো দেখো অভ্র গজা খাচ্ছে, গজাটাকে কীভাবে মাখিয়েছে দেখো। ও দিদুন এসছে তার জন্যে ও চলে গেল গেট খুলতে। চলে এসছে দিদুন? দেখো দিদুন কি এনেছো গো, ভারী কত ব্যাগে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো টাটা, আবার পরে দেখা হবে। টাটা বন্ধুরা।